নমস্কার শ্রোতা বন্ধুগণ, স্বাগত জানাই আপনাদের সনাতন কথার এই বিশেষ Ramayan Audio সিরিজে। আজ আমরা প্রবেশ করব মহর্ষি বাল্মীকির রচিত মহাকাব্য রামায়ণের বালকাণ্ডের পঞ্চম ও ষষ্ঠ সর্গে। এই দুই সর্গে আমরা জানতে পারব অযোধ্যার ইতিহাস, তার সমৃদ্ধি, তার রাজত্বের গৌরব এবং রাজা দশরথের অসাধারণ শাসনকালের কথা। জানব কেমন ছিল অযোধ্যা, এক স্বপ্নের নগরী, এক ধর্মের প্রতীক, আর তার ত্রিলোকজয়ী রাজা দশরথের চরিত্র ও কর্মজীবন। পঞ্চম সর্গ। প্রজাপতি মনুর সময় থেকে শুরু করে বহু বিজয়ী রাজা এই বিশাল সমুদ্র পর্যন্ত পৃথিবীকে অসাধারণভাবে রক্ষা করে এসেছেন। সেই বংশেই জন্ম নিয়েছিলেন সগর রাজা, যার সফরে 60,000 পুত্র সঙ্গী দিতেন এবং যিনি স্বয়ং সমুদ্র খনন করেছিলেন। এই ইক্ষাকু বংশের রাজাদের কাহিনী রামায়ণের এই উপাখ্যানে কীর্তিত হয়েছে। তাই এখন আমরা এই ধর্ম, অর্থ ও কাম সাধনার এই উপাখ্যান সম্পূর্ণরূপে গাইব। আপনারা মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। সরযূ নদীর তীরে ধন ধান্যে পরিপূর্ণ, উৎসবমুখর এবং অত্যন্ত সমৃদ্ধ একটি জনপদের নাম কোশল। এই কোশলের রাজধানী অযোধ্যা, যা ত্রিলোকজয়ী বলে পরিচিত। এই নগরী মনু স্বয়ং নির্মাণ করেছিলেন। এর দৈর্ঘ্য 12 যোজন ও প্রস্থ 3 যোজন। শহরটি অত্যন্ত সুদৃশ্য। এখানে প্রশস্ত রাজপথ ও বাইরের পথগুলি সবসময় সজ্জিত ফুলে, ফলে এবং জল ছিটিয়ে পরিষ্কার রাখা হয়, ফলে সবসময় এক অপরূপ শোভা বিরাজ করে। নগরীর চারদিকে সুরক্ষিত দরজা, তোরণ এবং নিষ্কণ্টক বাজার রয়েছে। কোথাও রয়েছে অস্ত্রগুদাম, কোথাও শিল্পীদের আবাস। উঁচু অট্টালিকাগুলিতে পতাকা বাতাসে দুলছে। লোহে তৈরি শতন্নী নামের এক প্রকার প্রতিরক্ষামূলক যন্ত্র দেয়ালের সুরক্ষা নিশ্চিত করছে। শহরে বন্ধুদের জন্য নাট্যশালা, পুষ্পবাটি, আম্রবন রয়েছে এবং দূর দূরান্ত থেকে বণিকেরা এসে ব্যবসা করছে। এই নগরীর চারপাশ ঘিরে রয়েছে গভীর জলদুর্গ, যা বন্ধু শত্রু সবার কাছে দুর্ভেদ্য। শহরে পথে হস্তি, ঘোড়া, খচ্চর ও গরু সবসময় চলাচল করছে। কোথাও রত্নখচিত প্রাসাদ পর্বতের মতো দাঁড়িয়ে আছে, কোথাও কবি, গায়ক ও বীর যোদ্ধারা থাকেন। নাট্যশালা, গুপ্তগৃহ ও সাততলা অট্টালিকা শহরের সৌন্দর্য বাড়িয়েছে। এখানে সুন্দরী নারীরাও সর্বত্রই বসবাস করেন। অযোধ্যার প্রাসাদগুলো সোনার অলঙ্কারে সুসজ্জিত, ভূমি সমতল ও ধান্য সম্পদে পরিপূর্ণ। এটি দেবতাদের বিমানের মতো সর্বোৎকৃষ্ট এবং সৎ মানুষেরা সর্বদা এখানে থাকেন। এখানকার জল ইক্ষুরসের মতো মিষ্টি। শহরের নানা স্থানে বাজছে দুন্ধুবি, মৃদঙ্গ, বীণা, পাকোয়াজ। কোথাও রাজারা কর দিচ্ছেন। শহরে এমন সব ক্ষিপ্রগতি বীর আছে যারা শত্রুকে গোপনে আবিষ্কার করে শর দ্বারা নিধন করে। তার বনচারী ভয়ঙ্কর পশু সিংহ, বাঘ্র, বরাহকেও বধ করতে পারে। হাজার হাজার মহারথী এই শহর রক্ষা করে। এখানে গুণবান, বেদ বেদাঙ্গ জ্ঞাতা, দানশীল, সত্যনিষ্ঠ মহর্ষিরা চিরকাল বসবাস করেন।
এই অপূর্ব অযোধ্যা, যেটি অমরাবতীর মতো অলঙ্কৃত, সেই শহরকেই রাজা দশরথ শাসন করতেন। ষষ্ঠ সর্গ। এই অযোধ্যা নগরীতে ছিলেন রাজর্ষি দশরথ, যিনি ছিলেন বেদ বেদাঙ্গে পারদর্শী, অত্যন্ত ধার্মিক, দূরদর্শী, তেজস্বী, যজ্ঞপ্রিয়, ত্রিলোকখ্যাত ও মহাবলশালী। তিনি ছিলেন মনুর মতোই একজন আদর্শ শাসক। ইক্ষাকু বংশের রাজাদের মধ্যে দশরথ ছিলেন জিতেন্দ্রীয়, অতিরথ এবং স্বাধীন এক মহারাজা। তার রাজত্বে ছিল চতুরঙ্গ বাহিনী, অর্থাৎ সেনা, রথ, ঘোড়া ও হাতির বিশাল বাহিনী। নগরের প্রজারা তাকে খুব ভালোবাসত। তার শত্রুরা ধ্বংসপ্রাপ্ত এবং মিত্ররা সুরক্ষিত থাকত। ধনসম্পদে তিনি ছিলেন দেবরাজ ইন্দ্র ও কুবেরের মতো। যেভাবে দেবতারা অমরাবতী রক্ষা করেন, ঠিক তেমনই দশরথ ধর্ম, অর্থ ও কামের মধ্যে দিয়ে অযোধ্যা রক্ষা করতেন। তার শাসনে অযোধ্যার মানুষ ছিল ধর্মপরায়ণ, শাস্ত্রজ্ঞানী, আনন্দিত, নিজের ধনে তৃপ্ত, লোভ শূন্য এবং সত্যভাষী। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র চার বর্ণই পরস্পরের প্রতি কর্তব্য ও সেবা পালন করত। অকাল মৃত্যু কারো হতো না। সবাই পুত্র, পৌত্র ও স্ত্রীর সঙ্গে সুখে দিন কাটাত। যেমন গিরিদারি, অর্থাৎ পাহাড়, কেশরী দিয়ে ভরা থাকে, তেমনি অযোধ্যা ছিল তেজস্বী, অসহিষ্ণু, নির্ভীক, ধনুর্বিদ্যায় জ্ঞাতা বীরদের দ্বারা পূর্ণ। বাহিক, পারস্য ও সিন্ধু প্রদেশ থেকে আনা উচ্চশ্রাবা ঘোড়াগুলি, হিমালয় ও বিন্ধ্য থেকে আগত গজগণ, ঐরাবত, মহাপদ্ম, অঞ্জন, ভদ্র, মন্ত্র ও মৃগ প্রভৃতি হাতির দল এই নগরীতে সবসময় অবস্থান করত। এখানে যুদ্ধ করার মতো হাতি ছিল অগণ্য। এদের মধ্যেও শ্রেণীবিন্যাস ছিল, যেমন ভদ্র, মন্ত্র ও মৃগ হাতি, আবার তাদেরও বিভক্ত করা হতো। এই জন্যই এই নগরের নাম অযোধ্যা, যে শহরকে জয় করা যায় না। যদিও এর পরিসর 3 যোজন, তবে 2 যোজন দূরত্বেও কেউ যুদ্ধ করতে সাহস করত না। শত্রুনিধনের অধিপতি রাজা দশরথ যেভাবে চন্দ্রদেবতা নক্ষত্রদের শাসন করেন, তিনি তেমনই সুদৃঢ় তোরণ, অর্গল, আলংকারিক গৃহ এবং অসংখ্য লোক সমাগমপূর্ণ এই মঙ্গলময় অযোধ্যা শাসন করতেন। আপনারা শুনলেন রামায়ণের বালকাণ্ডের পঞ্চম ও ষষ্ঠ সর্গের আখ্যান, যেখানে উঠে এলো ইক্ষাকু বংশের বীরগাথা, মহারাজ সগর থেকে দশরথ পর্যন্ত উত্তরাধিকার এবং অলৌকিক অযোধ্যার বর্ণনা। এই শহর শুধু একটি ভূখণ্ড নয়, এটি একটি আদর্শ রাজ্য চিন্তার প্রতীক। দশরথ ছিলেন সেই রাজা যিনি ধর্ম, অর্থ ও কাম এই তিন মূলস্তম্ভে দাঁড় করাতেন তার সাম্রাজ্যকে। এমন এক প্রেক্ষাপটেই জন্ম নেবেন রাম, ধর্মের অবতার। আগামী পর্বে আমরা শুনব রামের জন্মকথা এবং কৈশোরকাল। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সনাতন পথে থাকুন। জয় সিয়ারাম।